হ্যালো বন্ধুরা, চলে এসো আজকে মজাদার পটলের একটা রেসিপি তৈরি করি। পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা, উফ লোভনীয় মশলা আগেই পেস্ট করে নিলাম। তারপর পটলগুলোকে একটু আঁশ ছাড়িয়ে ভেতরের পটলের বীজগুলো বের করে নিলাম। তারপর ধুয়ে জলটা ঝরিয়ে নেওয়া হলো। এইবার সর্ষে পোস্ত কাঁচা লঙ্কার পেস্টে হলুদ, নুন, সর্ষের তেল ভালো করে মিক্সড করে পুরগুলো পটলে ভরবো আর ভাপে ভেজে নেব। একে একে পুর ভরছি। এই সর্ষে পোস্ত কাঁচা লঙ্কার কাঁচা তেলের পুরটা কাঁচাই ভাত দিয়ে খাওয়া যায়, না সেদ্ধ হলেও। কিন্তু পটলের ভেতর যখন এটা দিয়ে দেব আর ভাপে ভাজা হবে, তার স্বাদটাই বেড়ে যাবে। এক খাবারেই কুপোকাত হয়ে যাবে লাঞ্চ। গরম ভাতের সাথে খুব ভালো লাগে এই রেসিপিটা খেতে। প্যান গরম হয়ে গেছে, তেল দিয়ে নিলাম। ডুবো তেলে ভাজা যায়, কিন্তু আমার রেসিপিটা নন স্পাইসি নন অয়েলি, আমি অল্প তেলেই কাজ সারি। অল্প তেলে ঢাকা দিয়ে ভাজবো। একটু পরে ঢাকা উল্টে দিলাম। এবার একটু আলতো হাতে উল্টে দিই। খুব জোরে উল্টাতে গেলে যে টুথপিকগুলো দিয়েছি সেগুলো খুব ছোট, খুলে যেতে পারে। অ্যাকচুয়ালি আমি টুথপিক বলতে আমি নারকেল গাছ থেকে ছোট্ট ছোট্ট কাঠি বের করে নিয়েছি নারকেলের পাতা থেকে, সেগুলো গুঁজে দিয়েছি। ছোট হয়ে গেছে বলেই খুলে যাওয়ার সম্ভাবনা। দেখো কিভাবে পুরটা সেদ্ধ হয়েছে, পুরো ভাজা হয়ে গেছে। ভাতটা মাখলেই খেয়ে নিতে ইচ্ছে হবে।